জাল লটারি সহ গ্রেপ্তার লটারি বিক্রেতা। প্রসঙ্গত, সিউড়ি থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে সিউড়ির কুলেরা মোড়ের কাছে এক লটারি ব্যবসায়ীকে গ্রেপ্তার করে এবং গ্রেপ্তার করে তার কাছ থেকে দশ হাজার টাকার মতো নাগাল্যান্ডের জাল লটারি উদ্ধার করে সিউড়ি থানার পুলিশ। তারপরে সুজয় চক্রবর্তী নামে অভিযুক্তকে তার বাড়ির সিউড়ি থানার এক নম্বর ব্লকের তিলপাড়া পঞ্চায়েতের অজয়পুর গ্রামে আজ অভিযুক্ত জাল লটারি বিক্রেতাকে সিউড়ি আদালতে তোলা হলে বিচারক বিবেক বিবেচনা করে আট দিনের জেল হেফাজত দেন। জানুয়ারির আঠেরো তারিখে ফের তার সিউড়ি আদালতে তোলা হবে বলে জানান সরকারি আইনজীবী মুক্তার হোসেন।
থানা কুলেরা মোড় থেকে একজনকে অ্যারেস্ট করে, যার নাম সুজয় চক্রবর্তী, বাড়ি হচ্ছে অজয়পুর, সেই সিউড়ি থানার অন্তর্গত অজয়পুরে বাড়ি। এবং তার কাছ থেকে প্রায় দশ হাজার টাকা মূল্যের টিকিট, নাগাল্যান্ড টিকিট উদ্ধার হয়, জাল জাল টিকিট, লটারির জাল টিকিট। এই জন্য আজকে সে পুলিশ অ্যারেস্ট করে তাকে কোর্টে ফরওয়ার্ড করে। কোর্ট সব দিক বিচার বিবেচনা করে আট দিনের জেল কাস্টাডি দেয় এবং আঠারো তারিখে ফের কোর্টে। না, পুলিশ কোনো পিসি এখন চাই। আমার নাম মুক্তাব হোসেন, এপিপি সিজিএম বীরভূম।
দাদা, আপনার
দাদা, আপনার
দাদা, আপনার
সাইডে।
দাদা, আপনার
সাইডে।
দাদা, আপনার।
সাইডে।